আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের এক কৃষক ভাইয়ের বাড়িতে। তিনি বস্তায় আদা চাষ করবেন। বস্তাগুলো মাটি দিয়ে ভরাট করে রেখেছেন। এখন আদার চারা রোপণ করা হচ্ছে। প্রথমে তিনি বস্তায় এইভাবে মাটিগুলা প্রস্তুত করে বস্তা ভর্তি করেছেন। মাটিতে রাসায়নিক সার, জৈব সার দিয়ে তিনি মাটি প্রস্তুত করেছেন। তারপর মাটিগুলা এই বস্তা ভর্তি করেছেন। আজকে সেই বস্তায় আদার চারা রোপণ করা হচ্ছে।
দুইটা করে দিই, দুই সাইড। হ্যাঁ, দুইটা করে, আমি দুইটা, আমি আদা সমস্যা
আপনারা যারা বস্তায় আদা চাষ করতেছেন বা করবেন, তারা আদার কন্দ লাগাইলেও হবে। আপনার কাছে যেটা আছে কন্দ বা চারা, ওইটা দিয়ে আপনি আদা চাষ করতে পারেন। সাধারণত কয়েকটি বস্তায় আদা চাষ করলে আমাদের পারিবারিক যে বাৎসরিক আদার চাহিদা, এই চাহিদাটা সহজেই পূরণ করতে পারবেন। এগুলো হচ্ছে কোকোপিটে উৎপাদিত চারা। সুন্দর করে বস্তাগুলো সাজিয়েছে।
একটা গুড়ি লাগাই ওই চারাই না ওই না দরকার আর।
প্রতি বস্তায় দুটি করে চারা দেওয়া হচ্ছে।
না, আপনি আমি দিব, সমস্যা নেই, অফিসে দিতেছি, বুঝলেন না?
আপনারাও যারা আদার কন্দ দিয়ে আদা করবেন, তারা প্রতি বস্তায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজনের দুটি করে কন্দ দিবেন।